আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক, বরাবরের ন্যায় চলে আসলাম আমি আবারও আমবাগানে। আমি আজ আপনাদের মাঝে কথা বলবো বাংলাদেশের খুবই আলোড়ন সৃষ্টিকারী যে আমটি, এটি হচ্ছে আপনার বারো মাসি থাই কাটিমন। বারো মাসে আম জাতের মধ্যে তিন থেকে চারটি জাত আপনারা বাংলাদেশে পাবেন। তো এর মধ্যে খুব চাহিদা সম্পন্ন একটি আম, সেটা হচ্ছে থাই কাটিমন। তো থাই কাটিমন এত চাহিদা সম্পূর্ণ কেন, কেনই বা আপনারা রোপণ করবেন, কী জন্য রোপণ করবেন, থাই কাটিমন আম আপনাকে কতটুকু দিতে পারে বছরে, কি পরিমাণে আপনি গাছ থেকে ফল পাবেন সুন্দর সতেজ গাছ থেকে, তা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। দর্শক শ্রোতা, আপনারা হয়তো লক্ষ্য করতে পারতেছেন যে গাছে অলরেডি আপনার মুকুল চলে আসছে। এই থাই কাটিমন আমটির গাছের একটি বৈশিষ্ট্য আছে। আপনারা যদি মনে করেন যে না সব ডালগুলো থেকেই আপনি আম পাবেন, তা ঠিক নয়। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে এখানে আপনার মুকুল, আবার এই ডালগুলোতে এখানে যদি আপনারা দেখেন এই ডালটি আপনার অলরেডি কুশি ছেড়ে দিয়েছে। তো থাই কাটিমনের এই গাছের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে কি, আপনার প্রতিটি ডালই আপনি মুকুল পাবেন না, যে কারণে আপনাকে বারো মাসই ফল দেয়। আমি যদি আপনাদেরকে গাছটা ঘুরে দেখাই আপনারা হয়তো বুঝতে পারবেন। আপনারা এখানে দেখেন এই গাছে আপনার এই যে একই সঙ্গে আপনার ডালটিতে আপনার মুকুল আছে, এখানে আপনার কুশি ছেড়ে দিছে এই ডালে, আবার এই ডালটিতে আপনার মুকুল চলে আসছে। তো এই গাছটি আপনার এই জন্যই বারো মাসে আপনাকে ফল দেয়, প্রতিটি ডালে আপনি ফল পাবেন না। আর এই ডালটিতে, এই গাছটিতে আপনারা বছরে তিনবার ফল হারভেস্ট করতে পারবেন এবং সেজেনে আপনারা প্রচুর পরিমাণের ফল পাবেন। সেজেনাল সময়ে প্রতিটি ডালেই আপনি ফল পাবেন। সেজনের পর থেকে আপনাকে এই গাছগুলো আপনার দুই একটি ডাল থেকে আপনাকে ফল দেবে। আপনার ফিফটি পার্সেন্ট ডালই আপনার আনসেজনে আপনাকে ফল দেবে। তো দর্শক শ্রোতা, যাদের থাই কাটিমন গাছ আছে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, দেখবেন, হতাশা হওয়ার কোনো কারণ নেই। গাছ আপনাকে ফল দেবে যদি আপনি গাছের সঠিক পরিচর্যা করেন। এই যে দেখেন এখানে এই গাছগুলোতে আবার এখানে আপনার আপনার মুকুল বের হয়ে যাচ্ছে, এগুলো গাছ আপনার এই গাছটি। তো এই ধরনের ঝাপটালো সুন্দর সতেজ গাছ যদি আপনারা রোপণ করতে চান, রেডিমেড গাছ বলা হয় যাকে, এ ধরনের বিগ সাইজের গাছগুলো ডালপালা বিশিষ্ট এ ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ সরবরাহ করে থাকি। আরেকটি কথা হচ্ছে যে কি, এই গাছটি আপনার যদি পরিপূর্ণ বয়স হয়ে যায়, যখন আপনার রোপণ করার ক্ষেত্রে আপনার তিন থেকে চার বছর হয়ে যাবে, ঝাপটালো হবে, সুন্দর হবে, সেক্ষেত্রে আপনার গাছ আশি থেকে একশো কেজি পর্যন্ত আম দেবে। তো দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা কাটিমন গাছ লাগান, আপনি বারো মাসে ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের কাটিমন, এটি আপনার থাইল্যান্ডের একটি জনপ্রিয় ফল। এই ফলটি আপনার কাঁচাতেও মিষ্টি হবে, আপনি যদি হারভেস্ট করে খান, পাকলে খান, সেক্ষেত্রে আপনি মিষ্টি পাবেন। বেশিরভাগ কাঁচাতে খেতে খুবই টেস্টি এই আমটি। তো আমি যে গাছটি আপনাদের কাছে দেখাচ্ছি, এই সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে এই ধরনের সাইজের গাছ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমি যদি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন, আমি সেই গাছগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা দেখেন কি পরিমাণের আপনার মুকুল চলে আসছে। এই যে দেখেন, এই এই ডালে আপনার মুকুল আছে, আবার দেখেন এই ডালটিতে আপনারা মুকুল পাবেন না, এটা আপনার সেকেন্ড টাইমে গিয়ে আপনারা এটাতে ফল পাবেন। এটাতে দেখেন, এটাতেও আপনার মুকুল চলে আসছে, এটাতেও আপনার মুকুল চলে আসছে। তো এ ধরনের মুকুল সহ প্রমাণ সহকারে আমরা গাছ সরবরাহ সরবরাহ করি। এই যে এই ডালটি দেখেন, এই ডালটিতে আপনার মুকুল নেই। একই ডালে আপনার দেখবেন যে যদি দুই তিনটা শাখা থাকে, সেক্ষেত্রে আপনার দুই তিনটা শাখাতে আপনার কোনো ডাল মিস হয়ে যাবে। এই যে এটাতে দেখেন, এই যে এটাতে আপনার মিস হয়ে গেছে। আবার এই পাশে যদি আপনারা দেখেন, এখানেও আপনার মিস হয়ে গেছে, এটাতেও আপনার মুকুল নেই। তো এই গাছটির আপনার বৈশিষ্ট্য হচ্ছে যে, মূল কারণ হচ্ছে বারো মাসই আসলে তার প্রমাণ হয় যে আপনার গাছের সবসময় মুকুল থাকবে এবং আপনার গাছে আপনারা দশ মাসে আপনারা মুকুল এবং ফল পাবেন এই গাছগুলোতে, বারো মাসি কাটিমন থাই কাটিমনে। তো অবশ্যই আপনারা যারা বারো মাসি থাই কাটিমন আম গাছ থেকে আম ফল নিতে চান, খেতে চান, আজই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে। আমরা আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে, ইমোতে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। তো দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা এই থাই কাটিমন গাছ লাগান, নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, কারণ একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ গছলা দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছ। আপনি হোয়াটসঅ্যাপে, ইমোতে চব্বিশ ঘন্টায় আপনারা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।